আমি মায়ের পুজো জন্য আমি আসনে এসেছি। মাকে আমি পুজো অর্চনা জানাবো। আমি পুজো করছি। ভক্তবৃন্দ যারা আছো, তোমাদের মঙ্গল হোক, মা তোমাদের মঙ্গল করুক, সহায় হও মা তোমাদের প্রতি, তোমাদের সংসারে মঙ্গল হোক, তোমার সন্তানের, তোমাদের নিজের আয় উন্নতি হোক, শরীর স্বাস্থ্য ভালো থাকুক, এই আমার কামনা মায়ের কাছে, মায়ের স্মরণে। সে আমার জগৎ জননী মা, কৃপাময়ী মা, আমার গুরুর দেয়া কামাখ্যা দেবী মা, আমার বিশ্বজননী বড় মা, আমার পীঠস্থানের সতীপীঠের মা, কৃপা করো, দয়া করো, করুণা করো। তোমার ভক্ত সন্তান পৃথিবীতে যারা আছে তাদের সকলের মঙ্গল করো মা গো। কৃপাময়ী মা, কৃপা করো, দয়া করো, করুণা করো। হে বিশ্বজননী মা, কৃপাময়ী মা, কৃপা করো। তোমার এই পাগল খেপা সন্তান মাগো, তোমার উদ্দেশ্যে সন্ধ্যা প্রদীপ, তোমার এই পুজো অর্চনার জন্য প্রসাদ নিবেদন মাগো, তোমার চরণে স্মরণে ফুল জল, হৃদয়ের ভক্তি শ্রদ্ধা প্রেম ভালোবাসা নিবেদন জানাই। কৃপাময়ী মা, কৃপা করো। হে বিশ্বজননী মা, তরস জননী মা, দয়াময়ী মা, করুণাময়ী মা, কৃপা করো, দয়া করো। হে জগৎ মাতা মাগো, তোমার পাগল খেপা সন্তান মাগো, তোমার স্মরণে, তোমার চরণে, তোমার হৃদয়ে, তোমার অন্তরে, আমার হৃদয়ের অন্তরে ভক্তি শ্রদ্ধা প্রেম ভালোবাসা এই ফুল তোমার চরণে স্মরণে হৃদয়ে অন্তরে নিবেদন জানাই। আমার ভক্তি শ্রদ্ধা প্রেম ভালোবাসা গ্রহণ করো। হে বিশ্বজননী মা, হে তরস জননী মা, আমার গুরুর দেয়া কামাখ্যা মাগো, তুমি অন্তর্যামী মা, সর্বযামী, তোমার ভক্ত সন্তানের হৃদয়ে অন্তরে ভক্তি শ্রদ্ধা প্রেম ভালোবাসা তুমি গ্রহণ করো, তুমি অন্তরে গ্রহণ করো। মাগো, আমার গুরুর দেওয়া এই মা ভ্রমর স্বর্গবাসী গুরু ঈশ্বর হরিপদ হলদার গুরুদেব, তোমার স্মরণে চরণে ভক্তি শ্রদ্ধা প্রণাম ভালোবাসা জানিয়ে আমি তোমার দেওয়া মা ভ্রমরকে আমি পুষ্প নিবেদন জানাই, গ্রহণ করো, সহায় হও, সাহায্য করো, কৃপা করো, সহায় করো, দোহাই গুরু, দোহাই গুরু, দোহাই গুরু, সহায় করো, সাহায্য করো, কৃপা করো। হে গুরু, স্বর্গবাসী গুরু, তোমাদের স্মরণে চরণে ভক্তি শ্রদ্ধা প্রণাম ভালোবাসা জানিয়ে গুরুদেব, তোমার দেওয়া মা চণ্ডাল, এই মা চণ্ডালকে আমি ফুল পুষ্প নিবেদন জানাই। হে হৃদয় অন্তরের মা অন্তর্যামী মা চণ্ডাল, তুমি আমার ভক্তি শ্রদ্ধা প্রেম ভালোবাসার এই ফুল গ্রহণ করো, সহায় হও, সাহায্য করো, কৃপা করো মা চণ্ডাল। আমার ভক্ত সন্তান যারা আমার কাছে আসে, তোমার চরণের পদধূলি আমার গুরুর দেওয়া প্রভৃতি মায়ের আশীর্বাদে দৈব শক্তি যত গাছপালা শিকড় জড়িবুটি লতাপাতা তাই দিয়ে যেন আমার ভক্ত সন্তানের মঙ্গল করতে পারো, মঙ্গল করতে পারো। মা তুমি আমায় সহায় হও, সাহায্য করো, কৃপা করো, সঙ্গে থাকো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় হৃদয়ের দেবতাগণ, মুনি ঋষি সাধু বৈষ্ণব পীর ফকির মহাপুরুষ সন্ন্যাসগণ, জয় আমার হৃদয় অন্তরে গুরুদেবগণ, সহায় হও, সাহায্য করো, কৃপা করো, সঙ্গে থাকো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার ভক্তি শ্রদ্ধা প্রণাম ভালোবাসা জানাই, গ্রহণ করো। হে আমার হৃদয় অন্তরে জগৎ পিতা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হে জগৎ পিতা, ওম নমঃ বিষ্ণু, ওম নমঃ বিষ্ণু, ওম নমঃ বিষ্ণু। হে জগৎ পিতা, ওম ব্রহ্মাদেবায় নমঃ, ওম ব্রহ্মাদেবায় নমঃ, ওম ব্রহ্মাদেবায় নমঃ। হে জগৎ পিতা, ওম ধর্মরাজ্য ওম ধর্মরাজ্য ওম ধর্মরাজ্য, সহায় হও, সাহায্য করো, কৃপা করো, দয়া করো, করুণাময়ী করুণা করো, কৃপা করো। হে জগৎ মাতা, তোমার উদ্দেশ্যে মাগো আমি প্রসাদ নিবেদন জানাই। হে জগৎ পিতা, তোমার উদ্দেশ্যে প্রসাদ নিবেদন জানাই। হে জগৎ হৃদয়ের দেবতাগণ, মুনি ঋষি সাধু বৈষ্ণব পীর ফকির মহাপুরুষ সন্ন্যাসগণ, মায়ের ভক্ত সন্তানগণ, আমার ভক্ত সন্তানগণ, তোমাদের উদ্দেশ্যে প্রসাদ নিবেদন জানাই, গ্রহণ করো, সহায় হও, সাহায্য করো, কৃপা করো। তোমাদের উদ্দেশ্যে হে জগৎ মাতা, তোমাদের উদ্দেশ্যে আমি জল সেবা নিবেদন জানাই, গ্রহণ করো মাগো, গ্রহণ করো। হে জগৎ পিতা, তোমাদের উদ্দেশ্যে জল সেবা নিবেদন জানাই, গ্রহণ করো, গ্রহণ করো। হে জগৎ মাতা পিতা গুরুদেবগণ, হৃদয়ের দেবতাগণ, মায়ের ভক্ত সন্তান, আমার ভক্ত সন্তান, তোমাদের উদ্দেশ্যে জল সেবা নিবেদন জানাই, প্রসাদ সেবা নিবেদন জানাই। মা গো, তোমার ভক্ত সন্তান দেবতাগণ জগৎ পিতা সবাইকে নিয়ে মা প্রসাদ সেবা গ্রহণ করো, সহায় হও, সাহায্য করো, কৃপা করো, সঙ্গে থাকো। হে অন্তর্যামী মা, তুমি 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 সর্বকারণের কারণ মা গো। তুমি মা কামাখ্যা দেবী, তুমি মা কালী, তুমি মা দুর্গা, তুমি মা জগদ্ধাত্রী, তুমি মা চণ্ডী, তুমি মা বিপত্তারিণী, তুমি মা বগলা, তুমি মা কমলা, তুমি মা কাত্যায়নী, তুমি মা গঙ্গা, তুমি মা মরতরা, তুমি মা দশভুজা, তুমি শত শত রূপে মা, তুমি মা তারা, তুমি মা ছিন্ন মস্তিষ্ক মা, তুমি আমার হৃদয় অন্তরের মা গো। আমার হৃদয় অন্তরে ভক্তি শ্রদ্ধা কোটি কোটি প্রণাম তোমার চরণে স্মরণে জানাই, গ্রহণ করো, গ্রহণ করো, গ্রহণ করো, সহায় হও, সাহায্য করো, কৃপা করো, সঙ্গে থাকো। ওম ক্লীং কামাখ্যা দেবী নমঃ স্বাহা। ওম কামাখ্যা দেবী ক্লীং নমঃ স্বাহা। ওম কামাখ্যা দেবী ক্লীং নমঃ স্বাহা। হে জগৎ মাতা, তোমার পাগল খেপা সঙ্গে হৃদয় অন্তরে ভক্তি শ্রদ্ধা প্রেম ভালোবাসা মিনতি প্রার্থনা জানাই। আমার ভক্তি শ্রদ্ধা প্রণাম ভালোবাসা মিনতি প্রার্থনা গ্রহণ করো মাগো, গ্রহণ করো মাগো। তোমার স্মরণে, তোমার চরণে, তোমার হৃদয়, হে হৃদয়ের অন্তরে মাগো কৃপা করো। হে জগৎ পিতাগণ, হে গুরুদেবগণ, হে হৃদয়ের দেবতাগণ, তোমরা আমায় সহায় হও, সাহায্য করো, কৃপা করো, সঙ্গে থাকো। দোহাই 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 মাগো, তোমার চরণের বন্দনা মাগো, তোমার হৃদয়ের অন্তরে ভক্তি শ্রদ্ধা প্রেম ভালোবাসা মাগো, তোমার আশীর্বাদের চৈতন্য হে হৃদয়ের অন্তরে মাগো, আমার হৃদয় অন্তরে মাগি মাগো, আজ মাথায় তুলে রাখি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। দয়া করো, করুণা করো, কৃপা করো মা। বিশ্বে তোমার যত পাগল খেপা সন্তান ভক্ত আছে তাদের তুমি মঙ্গল করো, মঙ্গল করো, মঙ্গল করো, সঙ্গে থাকো। দোহাই দোহাই, জয় মা, জয় মা, কৃপা জয় মা গো, ভূমকে ক্ষমা করে দাও। হে মা চণ্ডাল, উঠো মা চণ্ডাল, জাগো মা চণ্ডালে জাগো। তোমার পাগল খেপা সন্তান তোমার স্মরণে চরণে আছে। কৃপাময়ী মা, কৃপা করো মা। তোমার পাগল খেপা সন্তানের দেওয়া এই মা চণ্ডাল, জাগো মা চণ্ডাল, জাগো মা চণ্ডাল, সহায় হও, সাহায্য করো, আমার ভক্ত সন্তানের মঙ্গল করো। দোহাই মা চণ্ডাল, দোহাই মা চণ্ডাল, হৃদয় অন্তরে মা চণ্ডাল, তোমার স্মরণে চরণ ভক্তি শ্রদ্ধা কোটি কোটি প্রণাম ভালোবাসা জানাই। হে হৃদয় অন্তর্যামী মা চণ্ডাল, তোমার পাগল খেপা সন্তানের মঙ্গল করো, মঙ্গল করো, মঙ্গল করো। দোহাই মা, দোহাই, দোহাই। থাকো মা চণ্ডাল, থাকো মা চণ্ডাল, সহায় সাহায্য করো, কৃপা করো, দয়া করো, করুণা করো। জয় মা চণ্ডাল, জয় মা চণ্ডাল, জয় মা চণ্ডাল, জয় মা চণ্ডাল, কৃপা করো, দয়া করো। হে মা ভ্রমর, মা ভ্রমর, সহায় হও, সাহায্য করো, কৃপা করো, দয়া করো মা। আমার গুরুর দেয়া এই মা ভ্রমর, জাগো মা ভ্রমর, জাগো মা ভ্রমর, জাগো মা গো, তোমার ভক্ত সন্তানের তুমি মঙ্গল করো, মঙ্গল করো, মঙ্গল করো। আমার ভক্তি শ্রদ্ধা কোটি কোটি প্রণাম জানাই, গ্রহণ করো, গ্রহণ করো। সহায় হও, সাহায্য করো, কৃপা করো, হৃদয়ে থাকো, অন্তরে থাকো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। কৃপা মহিমা, কৃপা করো। জয় মা, জয় মা, কৃপা মহিমা, কৃপা করো।